লালপুরে শীতার্ত মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ করেছে সূর্য শক্তি সংস্থা নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন। শুক্রবার বিকালে উপজেলার গোপালপুর রেলগেটে সংগঠনটির কার্যালয়ে দুই শতাধিক অসহায় ও নিম্ন আয়ের মানুষের হাতে শীত বস্ত্র তুলে দেন তারা।
আসলে অসহায় দুস্থ গরিব যাদের এই যে শীতবস্ত্র নাই, খুব অসহায়, এই শীতের মধ্যে কষ্ট উপভোগ করছে, এই থেকেই আমাদের আসলে উদ্যোগটা নেওয়া। আমাদের একটা সূর্য শক্তি সংস্থা, আমাদের মূলত সেবামূলক কাজ। আমরা গরিব দুঃখী মাঝে মানুষের মাঝে আর কি যদি কোনো কিছু দিতে পারি সেজন্য আমাদের কাছে গর্বিত মনে হয়।
আমাদের ছোট্ট একটা প্রচেষ্টা যে যারা গরিব দুঃখী আছেন তাদের মাঝে নিজেদের যতটুকু সামর্থ্য ছিল, নিজেদের কিছু দু একজন বড় ভাই ছিল, তাদের মাধ্যম থেকে কম্বলগুলো নিয়ে তাদের হাতে পৌঁছে দেয়। ভবিষ্যতে আরও এরকম অনেক ধরনের প্ল্যান আছে যে যারা এরকম পিছিয়ে পড়া জনগোষ্ঠী, যারা যাদের বিভিন্ন রকম অসঙ্গতি আছে, তাদের নিয়ে আমাদের ইচ্ছা আমরা একটা উন্নত গোপালপুর সৃষ্টি করব। আমরা গোপালপুরেরই বাসিন্দা, গোপালপুরেরই ছেলে, আপনাদের কারো ছোট ভাই, কারো সন্তান, সবাই মিলে একসাথে উন্নত একটি গোপালপুর গঠনে সবার কাছে আমরা দোয়া প্রার্থী, দোয়া রাখবেন আমাদের জন্য।
কম্বল পেয়ে খুশি এসব হতদরিদ্র মানুষ।
শীতে খুব কষ্ট পাচ্ছি, হলো আমরা এতকাল কিচ্ছু পাইনি, এখন আমারে গোপালপুরের ছেলেপেলেরা আমারে কষ্ট দেখে আমারে কম্বল দিচ্ছে।
আমরা এখন গরিব মানুষ, এখানটায় এক জায়গায় থেকে বসবাস করি। আর শীতের কষ্ট হয়ে যাবে, এই কম্বলটা দরকার ছেলেটা।
এ সময় উপস্থিত ছিলেন সংগঠনটির সভাপতি আশরাফ আলী পাপ্পু, সহসভাপতি আরিফ আহমেদ, সাধারণ সম্পাদক শাহজামাল রনি, কোষাধ্যক্ষ সন্দীপ ভৌমিক, নির্বাহী সদস্য নাদিম আলম সালেকিন মিম প্রমুখ। সজিবুল হৃদয়, লালপুর।